চট্টগ্রামে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান সকাল 10টা 25 মিনিটের দিকে বিধ্বস্ত হয়। এতে এক pilot squadron leader Asim Jawad আহত হয়ে বৃহস্পতিবার 12:30টায় পতেঙ্গায় অবস্থিত বাণিজ্য ঈশা খাঁ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আহত আরেক পাইলট উইং কমান্ডার সোহান বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। বাঁচার সুযোগ থাকলেও জীবন উৎসর্গ করলেন পাইলট অসিম jawad। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। কোনো রকম বড় ধরনের ক্ষতি এড়াতে জনবসতি এলাকা থেকে সরে গিয়ে জনমানব শূন্য নদীর উপরে নিয়ে যায় এই দুই মহান পাইলট। ইচ্ছা করলেও আগেই বিমান থেকে পাইলটের প্যারাশুটের মাধ্যমে উড্ডয়ন করতে পারতেন নিজের জীবন বাঁচাতে, কিন্তু মানুষের জীবনের কথা চিন্তা করেই কর্ণফুলী নদীতেই উড্ডয়ন করার চেষ্টা করেছিলেন। কিন্তু স্থানীয় মানুষজনকে বাঁচাতে নিজের জীবন বলিদান দিলেন স্কোয়াড্রন লিডার অসিম jawad। অসিম জাওয়াদের বাড়ি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামে। তার বাবা ডাক্তার আমানুল্লাহ এবং মা নীলুফা আক্তার খানম। মৃত্যুকালে তিনি স্ত্রী ও এক কন্যা এবং এক পুত্র রেখে গেছেন। নিহত পাইলটকে শেষবারের মতো এক নজর দেখতে সকাল থেকে স্টেডিয়ামে ভিড় করতে থাকেন নানা শ্রেণীর পেশার মানুষসহ তার আত্মীয় স্বজনরা। রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে এই মহৎ পাইলটকে। শুক্রবার বিকাল 3টার দিকে মানিকগঞ্জ জেলা শহরের সেওতা কবরস্থানে নানা মরহুম মোহাম্মদ রউফ খানের কবরেই তাকে দাফন করা হয়। এই ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রয়াতের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। এবং এ ঘটনায় ইতিমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।